আসসালামু আলাইকুম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد। وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذا الأجاهي؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا: فما لنا فيها؟ قال: بكل شعرة حسنة. قالوا: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف حسنة. রাহু আহমদ ও ইবনে মাজাহ। পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়, পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়। সিন্ধুতে মিটে তা মিটে না তৃষ্ণা চাতক বাড়ি বিন্দু চাই। পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়, সিন্ধুতে মিটে না তৃষ্ণা চাতক বাড়ি বিন্দু চাই। চকর চাহে চাঁদের সুধা, চাঁদ সে আসমানে কোথায়? চকর চাহে চাঁদের সুধা, চাঁদ সে আসমানে কোথায়? পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়, সিন্ধুতে মিটে না তৃষ্ণা চাতক বাড়ি বিন্দু চাই। চখর চাহে চাঁদের সুধা, চাঁদ সে আসমানে কোথায়? আমি চাহি তোমায় খুদা, চাই না হিসাব রাখি আয়। পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়, সিন্ধুতে মিটে না তৃষ্ণা চাতক বাড়ি বিন্দু চাই। পুড়ে মরা ভয় না রাখে পতঙ্গ আগুনে ধায়।
শ্রদ্ধেয় দূরের সামেইন বাশরিন নাজরিন, সমস্ত সুখ্যাতি সেই মহান করুণাময় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আকাশ বাতাস ভূমণ্ডল নবমণ্ডল সমস্ত সব কিছুকে পরিচালনা করছেন, সেই মহান আল্লাহর একমাত্র সুখ্যাতি গুণগান ও গুণকীর্তন। অতঃপর আমার বিশ্বের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমাদের তরফ থেকেই আল্লাহর অগণন শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দূরের হাজারিন ও সামিন, সেই মহান করুণাময় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পবিত্র আল কোরআন আল কারীমের সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 207 আজকের ভিডিওর জন্য পরিবেশন করেছি। সেই সঙ্গে একটি আহমদ ও ইবনে মাজার হাদিস পরিবেশন করেছি। এরই প্রেক্ষিতে আজকের ভিডিও সংক্ষিপ্ত আকারে সমাপ্ত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ বিমাশিয়াতিল্লাহ বিফাজলিল্লাহ তাআলা। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আল কোরআন আল কারীমে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি, মানব জাতির মধ্য হইতে যারা কি করে, নিজের নাফসকে, নিজের আত্মাকে বাজি রেখে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভের আশা আকাঙ্ক্ষা রাখে, নাফসাহু ইবতিগা মারজাতিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য নিজের আত্মাকে বলিদান দিতে চায়, যুদ্ধের ময়দানে হোক চাহে যে কোনো ক্ষেত্রে দ্বীন প্রতিষ্ঠানের জন্য, দ্বীনকে কায়েম রাখার জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার এই বান্দারা কী করবে? বাজি রেখে আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করবে। তাদের জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহু রাউফুম বিল ইবাদ, সেই সমস্ত ব্যক্তিবর্গের জন্য বলছেন অত্যন্ত মেহেরবান মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ও করুণাময়। এই প্রেক্ষিতে যে হাদিসটি উপস্থাপন করেছি তারই কিছু কয়েকটি কথা বলতে যাচ্ছি। জানতে পারা গেল পবিত্র আল কোরআন আল কারিমে, যারা আমরা পৃথিবীর বুকে আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের আত্মাকে ধনমান সম্পদকে বিসর্জন দিয়ে বাজি রেখে সন্তুষ্ট করতে চেষ্টা করি আমরা পৃথিবীর বুকে, কিন্তু সেই ক্ষেত্রে এমন একটি বাজি রাখতে যাচ্ছি যার কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। সেটি হলো কি, আগত আমাদের সম্মুখে কি হচ্ছে, ঈদুল আজহা আগত প্রায় কাছে এসেছে। সে সম্পর্কে হাদিসটি উপস্থাপন করেছি আমিও, যে এমন একটি আমরা ইচ্ছা আকাঙ্ক্ষা রাখি আত্মাকে বাজি রেখে, কিন্তু সেখানে এমন একটা ভুলের মধ্যে পড়ে যাচ্ছি আমরা। চিন্তা ভাবনা করে দেখছি, রিসার্চ করে সেইটি হাদিসটিকে লক্ষ্য রাখতে গিয়ে দেখা যাচ্ছে, রিসার্চ করে পাওয়া যাচ্ছে হাদিসটি হচ্ছে জয়ীব, দুর্বল। কি করি আমরা সেক্ষেত্রে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবীর সুন্নাতকে মানার চেষ্টা করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বলেছেন আল্লাহর নবী, করতে গিয়ে কি করি? যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বর্গরা বলেছেন, আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা সকলেই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা হাজাল আজাহি, এই কুরবানি কি জিনিস, উজহিয়া কি জিনিস? আল্লাহর নবীকে সাহাবী বর্গরা প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী বলেছিলেন, এটা কি জিনিস? মা হাজাল আজাহি ক্বালা, আল্লাহ পাকের নবী বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে আমাদের পিতা, সারা বিশ্ব জগতের মুসলিমদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আকীদা, সুন্নাত, নিয়ম, নীতি, তিনার নীতি এটা। সুন্নাত হচ্ছে নীতি, আকীদা কার? ইব্রাহিম আলাইহিস সালামের। তো সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আমরা মানতে যাচ্ছি, মানছি, মেনে চলছি, আল্লাহ নবী যেহেতু বলেছেন। তারপরে পরক্ষণে সাহাবী বর্গরা জিজ্ঞেস করছেন, ক্বালু ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ফিহা হে আল্লাহর নবী বলুন, এতে আমাদের কি উপকার হবে, অপকারী বা কী হবে আর উপকারী বা কী হবে আমাদের, সে সম্পর্কে আপনি একটু বলুন। সাহাবী বর্গরা যখন একই মুখে প্রশ্ন করলেন আল্লাহর নবীকে, আল্লাহর নবী উত্তর দিচ্ছেন। কি বলে উত্তর দিচ্ছেন? ক্বালা বিকুল্লি শারাতিন হাসানাতুন। বলছেন, আল্লাহর নবী বললেন, যেই জন্তুকে তুমি কোরবানি করবে তার শরীরে যতগুলো লোম থাকবে সেই লোমের এক একটি লোমে একটি একটি করে নেকি দেওয়া হবে তোমাকে। এটা আল্লাহর নবীর ভাষা, তাই বলতে চাইছেন। কিন্তু তারপরে আবার প্রশ্ন করছেন, ক্বালু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, লোমের মধ্যে কিছু লোম বড় থাকে জন্তুর গায়ে এবং কিছু লোম ছোট থাকে, সেগুলোকে পশম বলা হয়, এগুলার কি ব্যাপার বলেন? আল্লাহ পাকের নবী বলছেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনা সৌফে হাসানাতুন, বলছেন প্রত্যেকটা সেই সৌফেরও সেই ছোট লোমগুলোরও এক একটি করে লোমের বিনিময়ে নেকি দেওয়া হবে একটি একটি করে। এই হাদিস আহমদের ইবনে মাজার হাদিস। কিন্তু এখন দেখা যাচ্ছে হাদিস নাম্বার আছে 3127, ইবনে মাজার হাদিস। আহমদের হাদিস হচ্ছে 19283, মুস্তাদরাক লিল হাকিমে আছে 3467, আর মুনকারুল সুনানুল কুবরালিল বায়াকি, সুনানুল কুবরালিল বায়াকিতে বলা আছে 19017 নম্বর হাদিস। জয়ীপাত তারগিবে বলা হয়েছে হাদিস নম্বর 672, না 6121। এর সানাদে কি আছে? মুনকার রুল হাদিস সম্পর্কে বলতে চেয়েছেন এ হাদিস মুনকার, সাহাবীর মধ্যে কোনো রকম কি হচ্ছে স্বচ্ছতা পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের মাওলানাগণ, আলেমগণ, বিদ্বানগণেরা এই হাদিসটিকে আমরা, এমনকি আমিও রিসার্চের পূর্বে ফলাও করে বলেছি, চাকচিক্য করে বলেছি, মেম্বারে চড়ে, ঈদগাহের ময়দানে চড়ে দাঁড়িয়ে বলেছি, সমস্ত মানুষদেরকে কথাই বুঝিয়েছি যে এক একটি লোমে এক একটি করে নেকি রয়েছে, আল্লাহর নবী বলেছেন। কিন্তু শেষ পর্যায়ে দেখা যাচ্ছে হাদিসটি কি মুনকার হাদিস।
মুনকারুল হাদিস এবং জয়ীফ, এগুলো আমরা বিশ্লেষণ করে মানুষদেরকে বলি না। আমরা বলি কি, যে সমস্ত হাদিসগুলো জয়ীফ, দুর্বল, মুনকার, মুনকাতে, সেই সমস্ত হাদিসগুলোকে চাকচিক্য করে মানুষের মন জয় করার জন্য আমরা বলে থাকি। একটি মাত্র হাদিস উপস্থাপন করলাম আজকের ভিডিওতে। গত বছরের কুরবানি সম্পর্কে আলোকপাত করতে গিয়ে যে সমস্ত হাদিসগুলো জয়ীফ, দুর্বল খেয়েছে, মুনকার, মুনকাতে, সেই সমস্ত হাদিসগুলো বর্ণনা করেছিলাম। এবছর মাত্র একটি হাদিস উপস্থাপন করলাম আজকের ভিডিওতে। বহুদিন পরে আবার নতুন করে একটি ভিডিও উপস্থাপন করলাম আপনাদের সম্মুখে। আপনারা নিশ্চয়ই দেখবেন এবং শেয়ার করবেন এবং কী করবেন, দেখার জন্য অনুরোধ রইল। আপনারা দেখবেন, শুনবেন, জানবেন যে আমরা কত দূর পর্যন্ত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে গিয়ে আয়াতে যে উল্লেখিত আমরা নিজের জানকে বাজি রেখে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার কি হয়েছে নৈকট্য লাভের জন্য যে সমস্ত কার্যকলাপ করা করি, সেইগুলার কতটুকু শেষ পর্যায়ে গিয়ে ফলাফল পাব, সেই সম্পর্কে লক্ষ্য রাখার জন্য অনুরোধ রইল। আমরা, আপনারা সারা পৃথিবীর মুসলিমরা, সেই সারা পৃথিবীর মুসলিমদেরকে লক্ষ্য রেখে কথা বলার উদ্দেশ্য, হাদিস যাচাই বাছাই করে আমল করার চেষ্টা করতে হবে। পৃথিবীতে যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমল করে যেতে হবে। সে কোন সময়কার কোন মুহূর্তের আমলটুকু আল্লাহর কাছে কবুল হবে বা গ্রহণযোগ্য হবে, সেইটুকু আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা অত্যন্ত পছন্দনীয় নিকটে হবে যখন আল্লাহর, তখনই আমরা তার ফলাফল পাব। নাইলে যদি অনুরূপ হয়ে থাকে তাহলে তো আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। না জেনে না শুনে আমাদের এই হাদিসটি যদি শেষ পর্যন্ত না জানতাম তাহলে তো আমরা এই বয়ান করে যেতাম। যারা আমরা বয়ান করছি লাস্ট পর্যায়ে যদি না বলে দিতাম হাদিসটি কীরকম মনকার না মনকাতে, হাদিসটি জয়ীফ না জাল না মৌজু। প্রথমে হাদিসটিকে উপস্থাপন করতে গিয়ে বলা হয়েছে হাদিসটি হলো মৌজু। এই বিষয়বস্তুগুলোকেই লক্ষ্য রেখেই আমাদের আমল করতে হবে। এই বলে আজকের ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।